চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজ আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায় আলোচনা। তো আপনারা শ্লোকে দেখেন শ্লোক নাম্বার উনিশ। তো কাল আমরা একটু লিঙ্ক করে নেব। তো আজ আমরা শ্লোকে আসি, শ্লোক নাম্বার উনিশ, আপনারা শ্লোকে দেখেন। তো ব্যাসদেব তিনি ধ্যানস্থ হলেন, আসনের উপর উপবিষ্ট হয়ে ধ্যানস্থ হয়ে তিনি কি দর্শন করলেন? এই কলিযুগের মানুষের কি হতে চলেছে? তো ধর্ম বিপর্যয় হতে চলেছে এবং তাদের যে কার্যকলাপ, তো এই কলিযুগের মানুষের আয়ু আয়ু হ্রাস হয়ে যাবে এবং মানুষের স্মৃতি স্মৃতিও স্মৃতি কমে যাবে এবং স্মরণ শক্তি যেটা সেটাও কমে যাবে। আর কলিযুগের মানুষ কিনা তারা ভাগ্যহীন হবে, তাদের ভাগ্য অত্যন্ত। সেই সব চিন্তা করে তিনি বেদ বেদ রচনা করলেন। বেদ প্রথমে একটাই ছিল, তারপরে বেদ চার ভাগে বিভক্ত করলেন। তো আমরা শ্লোকে আসি, শ্লোকে দেখব। শ্লোক নাম্বার উনিশ, আপনারা শ্লোকে দেখেন। চাতুম হোমত্রম কর্ম শুদ্ধম প্রজানাম বীক্ষবৈদিকম বেদধাতুম যজ্ঞ সন্তস্ত বেদম একম চতুর্বিধাম। অনুবাদ। তিনি দেখলেন যে বেদের নির্দেশিত যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে মানুষের বৃত্তি অনুসারে তার কার্যকলাপকে পবিত্র করা। এই প্রক্রিয়াকে সরলীকৃত করার উদ্দেশ্যে তিনি এই বেদকে চার ভাগে বিভক্ত করলেন করেছিলেন মানুষের মধ্যে তা বিস্তার করার জন্য। তো তিনি বেদ লিখলেন। তো আমরা আমাদেরও মনে হয় যে কলিযুগ কেন এলো, তাই না? তো পরীক্ষিত মহারাজ কলিযুগকে কেন তিনি স্থান দিলেন? তো এই প্রশ্ন ভক্তিদেবী তিনি নারদ মুনিকে করেছেন যে এই পরীক্ষিত মহারাজ কেন কলিকে জয়েনিং লেটারটা দিলেন? যদি না দিত তাহলে তো সমস্যা থাকতো না। তখন নারদ মুনি বলছেন, দেবী কলিযুগকে নিন্দা করবেন না, এই সুবর্ণ যুগ। জানেন, একটা শ্লোক দিয়ে বলছেন, যত যৎফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা যৎফলম লভতে সাম্যম কলৌ কেশব কীর্তনা। এই কলিযুগে অন্যান্য যুগে যেমন হাজার হাজার তপস্যা যাগ তপস্যা করে পরে যে ফল লাভ করতে হতো, এই কলিযুগে হরিনামের মধ্যে সেই ফল লাভ করবে। বলছেন কলিযুগ অত্যন্ত সুবর্ণ যুগ।
তো এখানে বলছেন তপস্যা যোগ সমাধিনা করে যে ফল লাভ কলিযুগে হরিনামের মাধ্যমে, হরিনাম সংকীর্তন। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাহি হবে পার। রাত্রি দিন নাম লাও খাইতে সহিতে, তার মহিমা বেদে নাহি পারে দিতে। অতএব শুন মিত্র, কলিযুগে নাই তপযজ্ঞ, যে জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটি নাটি পরিহারি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরিনামের মধ্যে সব কিছু মিলবে, হরিনামে সব আছে। মহা এটা মেডিসিন, সব কিছু আপনি লাভ করতে পারবেন এই হরিনামে। তো আমরা দেখি, তো সেখানে ব্যাসদেব তিনি কিনা বেদকে, এখানে প্রভুপাদ খুব সুন্দর তাৎপর্য দিয়েছেন, দেখুন পুরোটাই পড়বেন। পূর্বে বেদ একটি ছিল, বেদ একটি ছিল, সে বেদকে চার ভাগে বিভক্ত করা হলো। একটি বেদ ছিল, তা ছিল যজুর্বেদ। তো চার ভাগে ভাগ করা হলো কি না, চার বর্ণের মানুষরা তাদের বৃত্তি অনুসারে ইয়ে করতে পারে, ঋক সাম ঋক যজু সাম ও অথর্ব। এবং আরও একটি বেদ যেটি হচ্ছে পঞ্চম বেদ বলা হয়, পুরাণ, মহাভারত, সংহিতা ইত্যাদি। তো খুব তাৎপর্যটা অল্প আছে, আপনারা পড়ে নেবেন, আমাদের সময় কমের জন্য পড়ছি না। খুব সুন্দর তাৎপর্য, পুরোটাই আমাদেরকে পড়ে দেখতে হবে, খুব সুন্দর। তো সেই ঐতিহাসিক পুরুষ তারা ছিলেন কলিযুগে অধপতিত মানুষের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ হয়ে সহানুভূতি সম্পূর্ণ পুরাণ মহাভারত ঐকান্তিক তথ্যের বর্ণনা তা বেদের শিক্ষা বিশ্লেষণ করে। বেদের অঙ্গস্বরূপ সেই পুরাণ মহাভারত তাদের প্রামাণিকতা সম্বন্ধে তিনি সন্দিহান হওয়া উচিত। তো এখানে বলছেন যে সন্দেহ করো না কি না, এই যে বেদ, বেদটা একদম কি না সঠিক, সঠিক তথ্য। তো এটা আমি কালকে একটু এখানটা আমি জুড়ে দেব। তো বেদ যা কিছু কিছু বেদের জিনিস আমাদের মিলে না, কিন্তু সব কিন্তু প্রামাণিক, সব কিন্তু সত্য। সেটা আমরা আর একটু ঘুরিয়ে দেখলে সব কিছু সত্য।
প্রথমে অল্পতে মনে হবে যেটা ঠিক মিলছে না তো না, সেটাকে আমরা যখনই আসবো সেটাতে আলোচনায় আসবো তখন সেটা কিন্তু একদম পারফেক্ট। তো বেদকে এখানে সন্দেহ সন্দেহ করা যাবে না। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।